জয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ। আমরা ঠাকুরের কৃপায় কথামৃত প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আপনাদের জন্যে কথামৃত থেকে আজকের অমৃতময়ী অংশটি। প্রশ্ন, মহাশয়, সংসারে কি সব ভগবানকে পাওয়া যায়? ঠাকুরের পরম করুণা বাৎসল্য অমৃতময়ী মাখানো উত্তর। শ্রীরামকৃষ্ণ বলছেন, অবশ্য পাওয়া যায়, তবে যা বললুম সাধুসঙ্গ আর সর্বদা প্রার্থনা করতে হয়, তাঁর কাছে কাঁদতে হয়, মনের ময়লাগুলো ধুয়ে গেলে তাঁর দর্শন হয়। মনটি যেন মাটি মাখানো লোহার ছুঁচ, ঈশ্বর চুম্বক পাথর, মাটি না গেলে চুম্বক পাথরের সঙ্গে যোগ হয় না। কাঁদতে কাঁদতে ছুঁচের মাটি ধুয়ে যায়। ছুঁচের মাটি অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, পাপবুদ্ধি, বিষয়বুদ্ধি, মাটি ধুয়ে গেলেই ছুঁচকে চুম্বক পাথর টেনে লবে, অর্থাৎ ঈশ্বর দর্শন হবে। চিত্ত শুদ্ধি হলে তবে তাকে লাভ হয়। জ্বর হয়েছে, দেহেতে রস অনেক রয়েছে, তাতে কুইনাইনে কি কাজ হবে? সংসারে হবে না কেন? ওই সাধুসঙ্গ, কেঁদে কেঁদে প্রার্থনা, মাঝে মাঝে নির্জনে বাস। একটু বেড়া না দিয়ে ফুটপাথের চারা গাছ ছাগলে গরুতে খেয়ে ফেলে। প্রতিবেশীর আবার প্রশ্ন, যারা সংসারে আছে তাহলে তাদেরও হবে? ঠাকুর বলছেন, সকলেরই মুক্তি হবে, তবে গুরু উপদেশ অনুসারে চলতে হয়। বাঁকা পথে গেলে ফিরে আসতে কষ্ট হবে, মুক্তি অনেক দেরিতে হবে। হয়তো এ জন্মেও হলো না, আবার হয়তো অনেক জন্ম পর হলো। জনকাদি সংসারেও কর্ম করেছিলেন, ঈশ্বরকে মাথায় রেখে কাজ করতেন। নর্তকী যেমন মাথায় বাসন করে নাচে, আর পশ্চিমের মেয়েদের দেখো নাই, মাথায় জলের ঘড়া, হাসতে হাসতে কথা কইতে কইতে যাচ্ছে। প্রতিবেশীর প্রশ্ন, গুরুর উপদেশ বললেন, গুরু কেমন করে পাব? রামকৃষ্ণ বলছেন, যে সে লোক গুরু হতে পারে না। বাহাদুরি কাঠ নিজেও ভেসে চলে যায়, অনেক জীবজন্তুও চলে যেতে পারে। হাওয়াতে কাঠের উপর চড়লে কাঠও ডুবে যায়, যে চড়ে সেও ডুবে যায়। তাই ঈশ্বর যুগে যুগে লোকশিক্ষার জন্য নিজেই গুরু রূপে অবতীর্ণ হন। সচ্চিদানন্দই গুরু। জ্ঞান কাকে বলে? আমি আর আমি কে? ঈশ্বরই কর্তা, আর সব অকর্তা। এর নাম জ্ঞান। আমি অকর্তা, তাঁর হাতের যন্ত্র।
তাই আমি বলি, মা তুমি যন্ত্রী, আমি যন্ত্র, তুমি ঘরিণী, আমি ঘর, তুমি ইঞ্জিনিয়ার, যেমন চালাও তেমন চলি, যেমন করাও তেমন করি, যেমন বলাও তেমনি বলি, নাহং নাহং তুহু তুহু। আবার পরবর্তী অংশ পরের দিন আমরা আলোচনা করব। তো তখন ঠাকুরের করুণায় আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। অবশ্যই সঙ্গে জুড়ে থাকুন সাবস্ক্রাইব করে। জয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ।